শতরঞ্চি পাতা তার মধ্যে শুয়ে পড়ো। সে শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক। হুম, তো এইরকম টয়লেটে বিশাল লাইন সকাল থেকে।
আচ্ছা।
সবাই ম্যাচ খেলবে। হ্যাঁ, সেখানে যে আ sufficient cleanliness ও ছিল না তখন টয়লেট গুলো, ওয়াশরুম গুলো।
হুম।
তারপরে খাওয়া-দাওয়াও সেরকম কাঁচা পাউরুটি একটু দিয়ে দিল। আগের দিনের আ তরকারিটা সকালবেলা বা বা বাসি ওই চপ-টপ মতো বললাম না সেটা আপনাকে করতে হবে না।
হুম।
ওই দায়িত্বটা আমি নিচ্ছি।
হুম।
আমি আমার ঘরে রেখে দেবো।
হুম।
আমি খাওয়াবো, আমি রাখবো।
হুম।
ওই খরচাটা আপনাকে করতে হবে না। বাকি ও খেলুক। কারণ আমাদেরও একটা ব্যাটসম্যানের দরকার ছিল। এটা আপনার cricket association of Bengal মেয়েদের ক্রিকেটের জন্য প্রচুর কাজ করেছে।
হুম। আচ্ছা।
তারা এই যে অনেকে দূর, দূর থেকে আসে, ভালো করে খেতে পায় না।
হুম। হুম।
ফুড এর একটা
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার সঙ্গে রয়েছেন ভারতের প্রাক্তন টেস্ট ক্রিকেটার মিঠু মুখার্জি। দিদি, আপনাকে WillowrWill-এ স্বাগত জানাই প্রথমে।
নমস্কার।
আহ, আপনার, আপনার কাছ থেকে যেটা প্রথমেই জানতে চাইবো সেটা হচ্ছে, এই যে দুদিন আগে, আহ, ভারতীয় মহিলা ক্রিকেট দল প্রথমবারের জন্য বিশ্ব চ্যাম্পিয়ন হলো, আহ, আপনার প্রাথমিক অনুভূতিটা একটু যদি একটু বলেন প্রাক্তন ক্রিকেটার হিসেবে।
এটা একটা মানে অবিস্মরণীয় ঘটনা, কারণ আমরা এর আগে দুবার আ এক আ ফাইনালে উঠেও আমরা ট্রফিটা আ ওঠাতে পারিনি।
হুম।
তো এবার আমরা সেটা পারলাম, মানে আলটিমেট গোলটায় আমরা এবার পৌঁছলাম।
হুম।
তাই জন্য আমি শুধু নয়, এন্টায়ার আমাদের women's cricket যত মহিলা আছে, যারা আজকে সেভেন্টি থ্রি থেকে খেলতো, হ্যাঁ, আ বাই নেম আমি যদি বলি ডায়না এডালজি, শান্তা রঙ্গস্বামী, শুভাঙ্গী কুলকার্নি, হ্যাঁ, এরা তো শুরু থেকে খেলতো।
হুম। হুম। হুম।
তো সেক্ষেত্রে প্রত্যেকে খুবই খুশি।
অবশ্যই।
প্রত্যেকে খুশি কারণ আ ওয়ার্ল্ড কাপ জেতা আমাদের একটা লক্ষ্য ছিল।
হুম। হুম।
সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারছিলাম না সামহাউ। আ এবার আমরা পৌঁছেছি, তাই আমরা সকলেই খুব খুশি।
আচ্ছা, আ- আপনারা যে সময় ক্রিকেটটা খেলতেন আর আজ
আমি প্রায় ধরুন আ তিয়াত্তর সাল থেকে এখন অবধি আ প্রায় ধরুন ও সাতচল্লিশ আটচল্লিশ বছর ওয়েট করার পর আমরা এটা পেলাম।
পঞ্চাশ বছর বাহান্ন বছর। অবশ্যই একটা বিরাট ব্যাপার।
এটা দু হাজার
হ্যাঁ, অনেকেই এইটাকে আহ, ভারতের মেন স্ট্রিমে যে nineteen eighty three world cup জয় সেটার সঙ্গে তুলনা করছেন, আপনার কি মনে হয়?
হ্যাঁ, এইটি থ্রিতে ওয়ার্ল্ড কাপ জয় যেটা কপিল দেবের আন্ডারে হয়েছিল, আহ, উনি তখন ক্যাপ্টেন ছিলেন দলের, সেটাও যেমন একটা বিশাল আমাদের আহ, প্রাপ্য ছিল, কারণ কপিল নিজে যে ম্যাচটা খেলেছিল, একটা হারা ম্যাচকে জিতিয়ে তারপর ট্রফি লিফট করেছিল এবং শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দাঁড়িয়ে যেভাবে বুক চিতিয়ে খেলেছিল সবাই, আহ, তার ছেলেরা লাইক মহিন্দর অমরনাথ, সান্ধু, বলবিন্দর সিং সাধু, আহ, এই ধরনের প্লেয়াররা মানে অবিস্মরণীয় খেলা খেলেছিল প্রত্যেকে, আর খুব টিম ইউনিটি ছিল।
হুম। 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 ঠিক। হুম। হুম। হুম।
তাই এইটি থ্রি ওয়ার্ল্ড কাপ যেমন একটা আহ, তখন আমি আপনাকে খুব সহজ করে বলি, তারপর থেকে ক্রিকেট ইকুইপমেন্ট ব্যবসাটা বিরাট হয়ে গেল।
হুম।
মানে সবাই ব্যাট কিনছে, প্যাড কিনছে, গ্লাভস কিনছে, ক্রিকেট মাঠে নেমে পড়ছে, গলি গলিতে ক্রিকেট খেলা চালু হয়ে গেল।
আচ্ছা।
সেই যে জোয়ারটা এসেছিল সেটা একটা বিরাট ব্যাপার ছিল।
হুম। হুম।
হ্যাঁ, তো তারপরে থেকেই আহ, আমাদের মেন্স ক্রিকেটটা একটু একটু করে এগোতে থাকলো। এগিয়ে পরবর্তীকালে আহ, তৎকালীন সুনীল গাভাস্কার, তারপরে সচিন তেন্ডুলকার, হম, রবি শাস্ত্রী, এখন শুভমান গিল, এই যে এরা খেলছে, যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, এই যে আহ, তারা ক্যারি ফরওয়ার্ড করছে, এটা কিন্তু ওই জেতার পর থেকে সবাই আগ্রহ হলো।
হুম। হুম। ঠিক, ঠিক।
গার্জেনরা, বিশেষ করে অভিভাবকরা, যারা মোটামুটি সব সময় বলে পড়ে বস, পড়াশোনা, টিউশনি যেতে হবে, যে নিয়মিত যাওয়া, তো তারপরে মাঠে গিয়ে কি হবে, হ্যাঁ মাঠে গিয়ে ঘুরে ঘুরে বেড়াস, এই ইত্যাদি প্রভৃতি, খেলার উপর অত গুরুত্ব ছিল না।
হুম। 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 ঠিক।
এইটি থ্রি ওয়ার্ল্ড কাপের পর কিন্তু খেলার গুরুত্ব বেড়ে গেল এবং আজকে এই যে মেয়েদের জেতা, এটাও কিন্তু সমপরিমাণে গুরুত্ব বেড়ে গেল।
হুম। ঠিক, মানে আমি এই জায়গাটাতে আসতে চাইছিলাম, মানে এইটা কি।
বিশেষ করে অভিভাবক যারা ছেলে মেয়েদের যারা ছেলে মেয়েদের মাঠে পাঠাতে চাইতো না, এইটা দেখে কিন্তু তারা কিন্তু এবার মাঠের দিকে মেয়ে ছেলে মেয়েদের পাঠাবে।
হুম। হুম।
এবং সারা ভারত, শুধু বাংলা নয়।
অবশ্যই, অবশ্যই। আ- ঠিক। আহ, আপনি দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ করাচ্ছেন, তো আপনার কি মনে হয় সেই জায়গা থেকে যে এই বিশ্বকাপ জয় আহ, একটা বড় প্রভাব ফেলবে?
হ্যাঁ, হ্যাঁ, বিশাল প্রভাব ফেলবে। বিশাল প্রভাব ফেলবে এন্টায়ার women's cricket টার উপর, এই ইভেন্টটার উপর।
আচ্ছা।
এবং আরো প্রচুর সংখ্যক মেয়ে আসবে।
হুম।
আ এখন বলে না সবাই মোবাইল পেলে আর কিছু চায় না? না।
হুম।
এবার মোবাইলটা রেখে বলবে না আমি মাঠে যাই। এরকম একটা জায়গা হয়ে গেছে।
ঠিক।
তো তাই জন্য আমরা সবাই খুব খুশি।
ঠিক।
এবং সবাই চায় আরো বেশি করে মেয়েরা আসুক, কম্পিটিশন হোক।
আচ্ছা। হুম, হুম।
বেটার ক্রিকেট আমরা আরো খেলি।
অবশ্যই। আরো বেশি করে ক্রিকেট খেলি। এবং আ আপনার কি মনে হয় আপনারা যে সময়টা ক্রিকেট খেলতেন আর আজকের দিনে মহিলা ক্রিকেটে কতটা পরিবর্তন হয়েছে ভারতে? সমস্ত দিক থেকে।
না, এটা তো নর্থ পোল সাউথ পোল। একদম উত্তর মেরু আর দক্ষিণ মেরু। আমরা যখন খেলতাম তখন আমরা প্যাশন এ খেলতাম।
হুম। হুম।
খেলার মানে খেলা আ খেলবো ব্যাস that's all. R Unreserved বগিতে আমরা টিম যাচ্ছে।
হুম।
হয়তো চার টে রিজার্ভেশন আর আমরা হয়তো ষোলো আঠারো জন ট্রাভেল করছি।
হুম।
মাটিতে বসে, বসে শুয়ে, শুয়ে এরকম।
আচ্ছা।
আমাদের যে এই একটা হল ঘরে দিয়ে দিল দুটো তিনটে টিম।
আচ্ছা।
কা- মাঝখানে, মাঝখানে কাপড় দিয়ে সেপারেট করা হলো টিমগুলো।
হুম। হুম।
মেঝেতে শোয়া, একটা শতরঞ্চি পাতা তার মধ্যে শুয়ে পড়ো। সে শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক। হুম, তো এইরকম টয়লেটে বিশাল লাইন সকাল থেকে।
আচ্ছা।
সবাই ম্যাচ খেলবে। হ্যাঁ, সেখানে যে সাফিসিয়েন্ট ক্লিনলিনেস ও ছিল না তখন টয়লেট গুলো, ওয়াশরুম গুলো।
হুম।
তারপরে খাওয়া-দাওয়াও সেরকম কাঁচা পাউরুটি একটু দিয়ে দিল। আগের দিনের আ তরকারিটা সকালবেলা বা বা বাসি ওই চপ-টপ মতো করে ওর সাথে দিয়ে খেতে দিয়ে দিল।
হুম। হুম।
হ্যাঁ, এই এইরকম ব্যাপার আমাদের আ সেই বিশাল আ লাইন দিয়ে খাওয়া, আ লাঞ্চ করা, এ করা। জল মিনারেল ওয়াটার কি আমরা তো জানতামই না।
হুম।
আমরা এমনি সাধারণ জল খেতাম।
আচ্ছা। আচ্ছা।
তো আবার এইভাবেই ফিরে আসা। টাকা পয়সা তো ছেড়েই দিন। আ কোন ম্যাচ ফি ট্যাচ ফির ব্যাপারই ছিল না।
হুম।
আর এখন যেটা হয়েছে সেটা বলি।
আচ্ছা।
এখন আ আমাদের ট্রাভেল আ এমনি এয়ার আ ডোমেস্টিক এ আ ফ্লাইটেই সবাই ট্রাভেল করে বা বাইরে বিজনেস ক্লাসেই সবাই ট্রাভেল করছে।
হুম।
তাদের ম্যাচ মানি আছে। তাদের আ ডিয়ারনেস অ্যালাউন্স, ডিএ আছে।
হুম।
এভরিডে তারা ডিএ পায়। উম- সব টিমই কিন্তু।
হুম।
শুধু বাংলা না।
অবশ্যই।
তারপর তাদের খাওয়া-দাওয়া ফাইভ স্টার হোটেলে, থ্রি স্টার হোটেলে থাকা, কখনো, কখনো সেভেন স্টার হোটেলে থাকা।
হুম।
হ্যাঁ, সেখানে অল ফ্যাসিলিটিস আছে। আ সিঙ্গল রুমে থাকা। ইন্ডিয়া টিম হলে সিং- সিঙ্গল রুম। ডোমেস্টিক এ অনেক সময় সিঙ্গল রুম থাকে, কখনো, কখনো না হলে ডুয়াল থাকে।
ডাবল।
মানে দুই জনে থাকা।
হুম।
হুম, এবং আ সেই সেই সব রুম গুলো ওয়েল ফার্নিশড রুম, হ্যাঁ, অ্যাটাচড বাথ ইত্যাদি প্রভৃতি যা, যা লাগে আরকি।
হুম। ঠিক।
সমস্ত কিছু।
এই ফেসিলিটিস গুলো তারা পায়, প্লাস জামা কাপড়। আমাদের সময় তো জামা কাপড় দেয়াই হতো না, ছিলই না, যে যার নিজের মতো জামা পরে খেলো। হ্যাঁ, আর তার ওয়াশিং এর কোনো ব্যবস্থা ছিল না।
আচ্ছা।
এখন ওয়াশিং এর ব্যবস্থা আছে। এখন ট্রেনিং এর জন্য আলাদা জামা কাপড়, ট্রাভেলের জন্য আলাদা জামা কাপড় এবং খেলার জন্য আলাদা জামা কাপড়।
হুম।
তো এরকম তিন চার রকমের সেট দিয়ে, হ্যাঁ, তাদের সমস্ত কিছু দিয়ে, ইকুইপমেন্টস লাগলে তাও দেয়, ব্যাট ট্যাট ইত্যাদি প্রভৃতি দিয়ে তাদের এখন টিম তৈরি করে স্টেট বডি।
হুম।
তারপরে আপনার আরেকটা জিনিস হচ্ছে কি যে আমাদের সময় আ কতগুলো ফেসিলিটিস ছিল না, এখন যা ফেসিলিটিস পায় এরা।
হুম।
প্রথমত বল থ্রোয়ার।
হুম।
ইন্ডিয়া টিমে তো দু তিন জন বল থ্রোয়ার, আমাদের ডোমেস্টিকে একজন তো অবশ্যই থাকে। বল থ্রোয়ার থাকে যে বলটা ছোঁড়ে ওই নকিং এর জন্য।
আচ্ছা। শোডাউন।
ছিল ম্যাসিওর থাকে।
হুম।
ফিজিও কখনো একজন কখনো দুজন থাকে, ফিজিও, অ্যাসিস্ট্যান্ট ফিজিও।
হুম।
তারপরে থাকে আপনার কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ, কখনো batting coach, bowling coach, fielding কোচও থাকে।
হুম।
হুম, চিফ কোচ থাকে তার সাথে।
হুম।
এই আ আপনার ভিডিও অ্যানালিস্ট থাকে। ইন্টার ম্যাচের ভিডিও দেখানোর জন্য, স্ট্যাটিস্টিক্স গুলো দেখানোর জন্য, সেগুলোকে এক্সপ্লেইন করার জন্য।
হুম। হুম।
হুম, কোথায় খেলতে হবে, কার কি দুর্বলতা ইত্যাদি প্রভৃতি বোঝানোর জন্য।
হুম।
তো এইসব ব্যাপার মানে এখন সাংঘাতিক ফেসিলিটিস। আ তারপর ম্যানেজার থাকে।
অবশ্যই।
এমনি ম্যানেজার প্লাস অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজার।
হুম।
হ্যাঁ, তারপরে তোমার হ্যাঁ, প্রবলেম হলে আ আমাদের মাঠে সবসময় অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে।
মিডিয়া ম্যানেজার সম্ভবত। হুম।
হুম, কোনো অসুবিধে হলে আমাদের ডো- ডোমেস্টিকেও থাকে আমাদের। আমাদের তো বাংলায় তো লো- লোকাল ম্যাচেও আমরা এই ফেসিলিটিস টা পাই, অ্যাম্বুলেন্স।
আচ্ছা। আচ্ছা।
সবসময় থাকে যাদের লাগলো টাগলো। তারপরে এছাড়া আইস বাথ নেওয়া, জাকুজি নেওয়া, নানান রকম।
হুম।
তারপরে আপনার ট্রেনার থাকে আমাদের। এ তো এখন ট্রেনাররাই ট্রেনিং করায়।
হুম।
আ জিম থাকে, জিম সেশন থাকে, ইন রেগুলার কোর্স জিমে যেতে হয় বা প্রত্যেকটা মেয়েকে, প্লেয়ারকে আরকি।
হুম। হুম।
উম- গিয়ে জিম ওয়ার্ক করতে হয়। আ তারপরে আপনার ও যা, যা আর আনুষঙ্গিক দরকার। তারপরে কখনো, কখনো আমাদের সাইকোলজিক্যাল ইয়ে হয়, আ যোগা হয়।
আচ্ছা। হুম। হুম।
আ মেডিটেশন হয়। তো এইসব এখন হচ্ছে এইগুলো। আমাদের সময় এগুলো কিছুই ছিল না।
ঠিক, ঠিক।
আমরা শুধু পাগলের মতো প্যাশন এ খেলেই গেছি। আর জেতার জন্য আমরা ঝাঁপিয়ে গেছি। আমাদের লাগলে খুব বেশি হলে একটু ব্যান্ডেড লাগাতে হতো।
আচ্ছা।
এখন তো আলাদা, এখন স্প্রে-ট্রে করে নানান রকম, হ্যাঁ? আগে আমাদের পায়ে টান ধরলে চুন হলুদ লাগাতাম, মানে মুচকে গেলে। এখন সেসব সিনই নেই।
হ্যাঁ।
এখন আ আপনার রিহ্যাব, প্রিহ্যাব এখন আ আগে মেডিকেল চেকআপ হয় পুরো শরীরের, কোথায় আপনার প্রবলেম, কোথাও কোনো অসুস্থতা আছে কিনা চেকআপ করে তাদের মাঠে নামায়।
হুম। হুম।
এবং তারপর প্রত্যেক দিনের এবিলিটি মাপা হয়।
ঠিক।
এখন। আ বা দৌড়চ্ছে, কতটা পরিশ্রম করলো, কতটা করা উচিত তার, সে জায়গায় সে বেশি করলো না কম করলো।
হুম।
আ সেইসবগুলো মাপা হয়। আমাদের কিছুই ছিল না। আমাদের কোন ধারণাই ছিল না এগুলো।
ঠিক, মানে আক্ষরিক অর্থেই আপনি যেটা প্রথমে বললেন, একটা নর্থ পোল হলো একটা সাউথ পোল। এখন সমস্ত আধুনিক সুযোগ সুবিধাগুলো রয়েছে।
হ্যাঁ, এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলি। আ বিদেশি টিমগুলো লাইক ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, মানে প্লেয়ার ফ্র্যাটার্নিটির কথা বলছি আমি।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এরা কিন্তু এগুলো অনেক আগে থেকেই অ্যাডপ্ট করেছে।
হুম।
তাই জন্য তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। আজকে এই সাত বার অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে তার নেপথ্যে কিন্তু এইসব আনুষঙ্গিক ব্যাপারগুলো তাদের ওখানে অনেকদিন আগেই পৌঁছে গেছে।
ঠিক।
আমাদের অনেক দেরিতে পৌঁছেছে।
ঠিক।
আমরা এখন অ্যাডপ্ট করেছি, এখন আমাদের কাছে পৌঁছেছে। Now we are performing, the now the girls are performing.
Exactly, exactly. অবশ্যই। আ আমি আপনাকে এ- এই এই বিষয়গুলো তো শুনলাম, এর সঙ্গে আরেকজনের বিষয়ে একটুখানি কথা বলতে চাই এবারে, সেটা হচ্ছে আহ, দীপ্তি শর্মা, যিনি এই টুর্নামেন্টের প্লেয়ার অফ the tournament হয়েছেন, অলরাউন্ড পারফরমেন্স করে ফাইনালেও খুব ভালো পারফর্ম করেছেন, একটা হাফ সেঞ্চুরি প্লাস পাঁচটা উইকেট। সেই দীপ্তি শর্মা যখন বাংলায় ক্রিকেট খেলেছেন সেই সময়টা আহ, আপনার সান্নিধ্যে ছিলেন তিনি, আহ, সেই বিষয়টা একটু যদি বলেন, মানে দীপ্তি শর্মাকে খুব কাছ থেকে দেখার অভিজ্ঞতাটা আপনার কেমন as a player?
Deepti Deepti Sharma মূলত উত্তরপ্রদেশের প্লেয়ার। আ তার বাড়ি, আদি বাড়ি হচ্ছে আগ্রাতে।
হুম।
সে উত্তরপ্রদেশের হয়ে খেলতো এবং একটা রেকর্ড রানও করেছিল ওয়ান এইটটি এইট, হ্যাঁ, একটা ওপেনিং পার্টনারশিপে পুনম রাউতের সাথে।
হুম। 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 হুম।
তার বছরখানেক বাদে তার সাথে কিছু একটা আ আনকমফোর্টেবল ব্যাপার হয় যেটা আ ওর জন্য ও একটা এনওসি নিয়ে নিল।
হুম। হ্যাঁ।
নিয়ে বলল আমি চলে আসবে। আমি বললাম আয়। উম তারপর এখানে তখন আ আ সৌরভ গাঙ্গুলি প্রেসিডেন্ট, আর আ Abhishek Dalmia secretary.
হুম। হুম। Hmm.
The Cricket Association of Bengal এ। এইসব বলে টলে প্রথমে একটু ইয়ে হচ্ছিল, নারাজ হচ্ছিল।
হুম।
একটা ইন্ডিয়া প্লেয়ার, তাকে আমি রাখতে গেলে তো ফাইভ স্টারে রাখতে হবে, অনেক খরচা ইত্যাদি প্রভৃতি, খাওয়া দাওয়া এইসব নিয়ে। তখন আমি বললাম না, সেটা আপনাকে করতে হবে না, ওই দায়িত্বটা আমি নিচ্ছি।
হুম।
আমি আমার ঘরে রেখে দেবো, আমি খাওয়াবো, আমি রাখবো, ওই খরচাটা আপনাকে করতে হবে না।
হুম। হুম।
বাকি ও খেলুক। কারণ আমাদেরও একটা ব্যাটসম্যানের দরকার ছিল। আমরা একটা ব্যাটসম্যান হলে আমাদের টিমটা আরো বেটার হয়।
হুম।
কারণ আমাদের বাংলায় আমরা শুরু করি যখন তখন আ ইনেরো সাতবার চ্যাম্পিয়ন। তারপর ড্রপ করে আবার চ্যাম্পিয়ন হয়েছিলাম।
হুম।
এক বছর ড্রপ করার পর।
হুম।
তারপর আমরা সেমিফাইনালিস্ট হয়েছি। তো এই ধারাবাহিকতা বাংলা ক্রিকেটে ছিল মেয়েদের। তো সেটাকে আমরা আ আবার আ ওই চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে আমরা তখন দীপ্তিকে আমরা নিলাম।
হুম। হুম।
দীপ্তিকে নেয়ার পর আমাদের একটু টিমটা স্ট্রং হলো। হ্যাঁ? স্পেশালি অ্যা ব্যাটিং লাইন আপটা আমাদের স্ট্রং হলো। তারপর আমরা পরপর দুটো ট্রফি পেলাম।
হুম।
একটা আন্ডার আ টোয়েন্টি থ্রি আর একটা senior women B C C I trophy.
hmm.
দুটোতেই দীপ্তি খেলেছিল, ভালো খেলেছিল এবং হাই স্কোরার হয়েছিল। বিসিসিআই থেকে এটা ও অ্যাওয়ার্ড নিয়েছিল। কারণ বিসিসিআই হাই স্কোরার হলে ওখান থেকে অ্যাওয়ার্ড দেয়। হ্যাঁ?
হুম।
বোর্ড থেকে।
ঠিক।
তো দীপ্তি আ আমাদের অনেকটাই কন্ট্রিবিউট করেছে যতদিন ছিল। তারপর তো ওর চাকরির সুবাদে ওকে চাকরি দিল আ ইউপি গভর্নমেন্ট।
হুম। হুম।
সেজন্য ও চলে গেল।
আচ্ছা।
আ লাস্ট ইয়ার চলে গেছে, হ্যাঁ। তো সেই হিসেবে গত বছরও আমাদের হয়ে খেলেনি। এবছর তো খে- প্রশ্নই নেই।
হ্যাঁ, হ্যাঁ।
তো চাকরিটা দরকার ছিল, ডিএসপি চাকরি জয়েন করলো। প্লাস ওকে বোধহয় তিন কোটি না চার কোটি টাকা আ ইউপি গভর্নমেন্ট অ্যাওয়ার্ড দিল।
হুম। আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, তা সেখানে ওই ফেসিলিটিস গুলোর জন্য ও ওখানে চলে গেল। কিন্তু আমাদের হয়ে যতদিন খেলেছে ততদিন মন দিয়ে খেলেছে এবং খুব উদারভাবে আমাদের সাহায্য করে গেছে।
ঠিক। অবশ্যই। আ এবং এবং পুরোটাই আপনার এই যেখানে বসে মানে যে ফ্ল্যাটটা আমি দেখতে পাচ্ছি, যে বাড়িটা আপনার আমি দেখতে পাচ্ছি সেখানেই <unintelligible>
হ্যাঁ, এখানেই, হ্যাঁ, যেটা দেখছেন ইয়েস, একদম এখানেই। এখানেই ও থাকতো।
আচ্ছা।
এবং নিজের মতো করেই থাকতো।
আচ্ছা।
নিজের বাড়ির মতো করেই থাকতো। কারণ মেয়েটি খুব ভালো তো। আ অ- অত্যন্ত সহজ স্বভাব।
হুম।
বাবা স্কুল টিচার ছিলেন। ও আর খুব আ মধ্যবিত্ত পরিবারের মেয়ে।
হুম।
খুব সিম্পল মেয়ে।
হুম।
কোনরকম কিছুতে বায়না নেই, না অহংকার আছে, না বায়না আছে। খুব সাদা সাদামাটা মেয়ে।
আচ্ছা।
হ্যাঁ, তো ওকে রাখতে কোনো অসুবিধা হইত না।
হুম।
আর কি ও ও একটু আপস্টার্ট হলে একটু মানে অন্যরকম মেয়ে হলে একটু অসুবিধা হয়।
হুম।
ধরুন আ বলা নেই কওয়া নেই রাত্তির এগারোটা বারোটায় বাড়িতে ফিরল, এই করলো, সেই করলো।
হুম।
দীপ্তি ওরকম মেয়ে না।
আচ্ছা।
দীপ্তি প্র্যাকটিস হয়ে গেল সোজা বাড়ি।
আচ্ছা।
হুম, কোথাও অন্য কোথাও আড্ডা মারা, অন্য কোনো জায়গায় আ ফান আ ইয়ে করা, আ
হুম, হুম।
বন্ধুদের সাথে সিনেমা চলে যাওয়া, এইসব কোনোদিন দীপ্তি করেনি। দীপ্তি ভীষণ ডিসিপ্লিন এবং very cautious about her performance and cricket.
আচ্ছা। আচ্ছা। hmm.
এই ক্রিকেটটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, ক্রিকেট ওরিয়েন্টেডই ও সমস্ত কিছু করতো।
আচ্ছা।
ও কখনো ওই আজকাল যেমন সবাই পাবে টাবে যায়, ওইসব কোনোদিন ও এরকম কিচ্ছু করে কোনোদিন করেনি।
হুম।
আর পিওর ভেজিটেরিয়ান, ঈশ্বর ভক্ত মেয়ে ছিল।
আচ্ছা। হুম।
হ্যাঁ, রোজ হনুমান চালিসা পড়তো।
আচ্ছা।
তারপরে খুব ডিসিপ্লিন, নিজের সেলফ ডিসিপ্লিন লাইফ ছিল। আর ফোকাসটা সবসময় ক্রিকেটের উপর করেছে।
হুম।
এই জায়গা থেকেই ও আজকে এই যে প্লেয়ার অফ the tournament হয়েছে, এই এই নিষ্ঠাটা ছিল বলেই ও সম্ভব।
আচ্ছা। হুম। আচ্ছা। আ আরেকজন অবশ্যই বাংলার রিচা ঘোষ, তাকেও হয়তো আপনি বিভিন্ন আ জায়গায় প্রশিক্ষণের জন্য কাছ থেকে দেখেছেন। তবে আমি যেটা আমি যেটা আপনাকে জিজ্ঞেস করব সেটা হচ্ছে বাংলার মহিলা ক্রিকেট এই মুহূর্তে ঠিক কোন জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে এবং এই বিশ্বজয়ের প্রভাব বাংলা ক্রিকেটের উপর কতটা পড়বে বলে মনে হয়?
হ্যাঁ, আমাদের বাংলা ক্রিকেট যথেষ্ট ভালো। লাস্ট ইয়ারও আমরা ওয়ানডেতে রানার আপ হয়েছি, আন্ডার ফিফটিন চ্যাম্পিয়ন হয়েছি বিসিসিআই, এবং এবছরও মেয়েরা ভালো খেলছে।
হুম। হুম।
এই তো সবে সিজন শুরু হলো, মেয়েরা যথেষ্ট ভালো পারফরমেন্স করছে।
হুম।
হ্যাঁ, আর কিছু মেয়ে, দু তিনজন মেয়ে আমাদের ইন্ডিয়া এতে খেলেছে, অস্ট্রেলিয়া সফর করলো আপনার ইন্ডিয়ার এ টিমের হয়ে।
হুম। হুম। আচ্ছা।
এছাড়া চ্যালেঞ্জার ট্রফিতেও তিন চারজন মেয়ে থাকে।
হুম।
আমাদের জোন যে টিমটা হয়, ইস্ট জোন টিমটা, তাতেও এবার আমাদের পাঁচটা মেয়ে আছে।
হুম।
এবং আমাদের আমাদের বাংলা হচ্ছে এই ওমেন্স ক্রিকেটে ডোমেস্টিক একটা one of the leading part নেয়। মানে যে কজন টিম খেলে তার মধ্যে বাংলা কিন্তু একটা সবসময় বাংলার সাথে খেলা হলে অপোনেন্ট একটু চিন্তা করে।
ঠিক।
আজও লাইক কর্ণাটকা, আপনার বম্বে, দিল্লি, হ্যাঁ, এরা কিন্তু এখনো ভাবে যে বাংলার সাথে খেলা it's a serious game.
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আর একটা শেষ প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে আর বেশি সময় নেবো না আপনার। আহ, সেটা হচ্ছে এই যে রিসেন্টলি, রিসেন্টলি মানে দু বছর বা এক বছর আগে এই যে Bengal Pro T Twenty League শুরু হয়েছে, তার প্রভাব আহ, বাংলা ওমেন্স ক্রিকেটে কতটা পড়েছে?
হ্যাঁ, আপনাকে বলি বাংলা ক্রীড়া সংস্থা যেটা the Cricket Association of Bengal, মেয়েদের ক্রিকেটের জন্য প্রচুর কাজ করেছে।
হুম। আচ্ছা।
তারা এই যে অনেকে দূর দূর থেকে আসে, ভালো করে খেতে পায় না।
হুম। হুম।
ফুড এর একটা প্রবলেম থেকে যায়। সারাদিন খাটবে, খেলবে, জিম করবে, খাবে কি?
হুম।
প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মেয়েকে ডায়েট মানি দেয় সিএবি।
আচ্ছা।
এছাড়া সিএবি এদের দূর থেকে এসে এদের অনেক ডিস্ট্রিক্ট থেকে আসে,
হুম।
থাকার জায়গার ব্যবস্থা করে দেয়। এখানে প্র্যাকটিস করবে, থাকবে। থাকা মানে চার বেলা খাওয়া, শুদ্ধ থাকা।
হুম।
খাওয়াটা আলাদা করে তাদের কোনো পয়সা দিতে হয়।
আচ্ছা।
এই এই সব ফেসিলিটিস গুলো।
আচ্ছা।
এবং আরেকটা যেটা সব থেকে বড় প্লাস পয়েন্ট, টুর্নামেন্টের আগে বাংলা দল বিভিন্ন জায়গায় এই সব ক্যাটাগরিতে, আমি বলছি senior, under twenty three, under nineteen, under fifteen, সবাই কিন্তু প্র্যাকটিস ম্যাচ খেলে।
হুম। হুম। হুম।
প্র্যাকটিস ম্যাচ হোমে না, গিয়ে খেলে।
আচ্ছা।
তারা ফ্লাই করে গিয়ে কোনো একটা জায়গায় গিয়ে তাদের সাথে পাঁচ সাতটা ম্যাচ খেলে, প্রিপারেশনটা সেইভাবে নিয়ে কিন্তু বোর্ডের ম্যাচ খেলে।
হুম।
তো সেখানে কোনো সিএবি ভীষণ সাপোর্টিং, ভীষণভাবে সাপোর্টিং।
আচ্ছা। হুম।
আর মেয়েরাও ভীষণ নিষ্ঠার সঙ্গে কাজগুলো করে। হুম, এবং আহ, আমি বলছি আমাদের ক্ষেত্রে সিএবি আমাদেরও হেল্প করে, একটা মেডিকেল গ্র্যাটিস দেয়।
হুম। হুম।
প্রায় আহ, আমি বলছি প্রায় পঁচিশ তিরিশ জন মেয়েকে দেয়, যারা এক সময় আমরা খেলতাম।
হুম।
আহ কুড়িটা ম্যাচ সিনিয়রে যারা খেলেছে এবং দশ বছর হয়ে গেছে রিটায়ার করার দশ বছর বাদে থেকে, তো আমরা এই টাকাটা পাই, সিএবি আমাদের হেল্প করে এইভাবে।
আচ্ছা। আচ্ছা।
মানে প্রাক্তনদের প্রতিও সিএবির যে নজর সেটাও ব্যাপার।
হুম। হুম।
আমাদের সমস্ত ফেসিলিটিস দেয়, যেমন আপনাকে আমি আগেই বলেছি ট্রেনার, বল থ্রোয়ার, এগুলো ডোমেস্টিকে আমাদের আমরা আমরা কিন্তু সমস্ত ফেসিলিটি সিএবি কিন্তু প্রোভাইড করে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, মেডিকেল, তারপরে জিম,
আচ্ছা। হুম।
কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ, হ্যাঁ, সমস্ত কিছু।
আচ্ছা।
তো কোনো খামতি কিন্তু সিএবি রাখে না। এবং মেডিকেল টেস্ট করানো ইত্যাদি প্রভৃতি যা যা রিকোয়ারমেন্ট আছে, প্লেয়াররা যা চাইবে, জামা কাপড়, ভালো হোটেলে রাখা, হ্যাঁ, ফ্লাইটে যাতায়াত করানো, দিয়ে দেওয়া, আর সবকিছু কিন্তু সিএবি করে এবং খুব আনন্দ করে করে।
হুম। হুম।
আমার এটাই ভালো লাগে।
যে আমার মানে I am very happy যে আ আমি তো খেলেছি পঞ্চাশ বছর আগে প্রায়।
হুম।
আ তো সেভেন্টি ফাইভ ধরুন।
হুম। হুম।
seventy five to nineteen seventy five এখন আ twenty twenty five। তো আমার ভালো লাগে যে আমি যে ইভেন্টটার সাথে জড়িয়ে ছিলাম ওতপ্রোতভাবে, একেবারে মানে সবসময় প্রতিটা মুহূর্তে, আ আজকে এই মেয়েরা এটাকে ক্যারি ফরওয়ার্ড করছে, এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমি আশা করি আগামী দিনে আরো, আরো এগিয়ে নিয়ে যাবে বাংলার ক্রিকেটকে as well as Indian cricket.
হুম। হুম। অবশ্যই, অবশ্যই, একদম আমাদেরও সেই আশা। আ সেটাই সেটাই হোক ভবিষ্যতে, সেদিকের পথ চেয়েই থাকলো থাকলাম এবং আজকের এই বিশ্বকাপ জয় থেকে আ সেই পথের দিকে যাওয়াটা আরো দ্রুততর হোক, এটুকুই আশা। অনেক, অনেক ধন্যবাদ দিদি আপনাকে। আশা করি আ আবার ভবিষ্যতে আমরা আপনাকে আমাদের মাঝে পাবো।
ধন্যবাদ।